বন্ধুরা, আমি তোমাদের বন্ধু AnChor Kumar Shyam. এই মুহূর্তে রয়েছি কুসুমগ্রাম মেমারি রোডে ইয়াম্মা শোরুমের পাশে আনন্দ মেলার বৃহৎ শোরুমে। আনন্দ মেলা পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের সর্ববৃহৎ ইলেকট্রনিক সামগ্রী এবং ফার্নিচার শোরুম। তো আজ আমি ফার্নিচার ডিপার্টমেন্ট দেখাচ্ছি তোমাদের। আমি AnChor Kumar Shyam. দেখতেই পাচ্ছ সুসজ্জিত আলোয় আলোকিত আনন্দ মেলার শোরুম। ফার্নিচার ডিপার্টমেন্টে চলে এসেছি আমরা। বহু রকমের ফার্নিচার রয়েছে, সুসজ্জিত আলোয় আলোকিত ফার্নিচার আপনারা দেখতে পাচ্ছেন। বহু রকমের ফার্নিচার সহজ কিস্তির মাধ্যমে দিচ্ছে আপনাকে আনন্দ মেলা। মনে রাখবেন, বাংলা খাট, ইংলিশ খাট, ড্রেসিং টেবিল, সোফা, আপনার বাড়ির যাবতীয় ফার্নিচার আপনি পাবেন আমাদের শোরুমে। তো আসুন, সহজ কিস্তির মাধ্যমে ফার্নিচার ক্রয় করতে আসুন আনন্দ মেলা, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের সর্ববৃহৎ ফার্নিচারের শোরুম এবং ইলেকট্রনিক সামগ্রীর শোরুম আনন্দ মেলায় আমরা এখন রয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বহু রকমের সোফা রয়েছে, বহু রকমের ফার্নিচার রয়েছে আনন্দ মেলায়। আনন্দ মেলা আনন্দের নিকেতন, সহজ কিস্তি, লো ডাউন পেমেন্ট, সঙ্গে পাবেন উপহার, আকর্ষণীয় অফার দিচ্ছে আপনাকে আনন্দ মেলা। তো আপনার বিয়ের ফার্নিচার যদি কেনেন আমাদের প্রতিষ্ঠান থেকে বা আপনার পরিবারের, আপনি পাবেন ফ্রিজ সম্পূর্ণ ফ্রিতে। দেখতেই পাচ্ছেন আনন্দ মেলার এই সুসজ্জিত শোরুমে বহু রকমের সোফা আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন বহু রকমের শোকেস, বিভিন্ন কালারের বিভিন্ন রঙের শোকেস আপনারা দেখতে পাচ্ছেন, সুসজ্জিত আলোয় আলোকিত। এছাড়াও বিভিন্ন কাঠের ফার্নিচার, শাল, সেগুন, মেহগিনি, বিভিন্ন কাঠের ফার্নিচার আপনারা ক্রয় করতে পারেন সহজ কিস্তির মাধ্যমে। সঙ্গে পাবেন উপহার এবং পাবেন আকর্ষণীয় অফার। ফ্রি হোম ডেলিভারির সুবিধা আপনাদের দিচ্ছে আনন্দ মেলা। তাই দেরি না করে চলে আসুন, সহজ কিস্তি, লো ডাউন পেমেন্ট, নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার ক্রয় করতে আমাদের প্রতিষ্ঠান আনন্দ মেলা, আনন্দ মেলা, আনন্দ মেলা। তো আস্তে আস্তে আমি গোটা ফার্নিচার ডিপার্টমেন্ট আপনাদের ঘুরিয়ে দেখালাম। আপনারা অবশ্যই সহজ কিস্তিতে ফার্নিচার ক্রয় করতে আসবেন আমাদের প্রতিষ্ঠান আনন্দ মেলা, কুসুমগ্রাম মেমারি রোড, ইয়াম্মা শোরুমের পাশে। তো এখন আমি দাঁড়িয়ে আছি আনন্দ মেলার ফার্নিচারের কাউন্টারে। তো দেখা হবে পরবর্তী পর্বে। এরকম সুন্দর সুন্দর নানান ভ্যারাইটিস ভিডিও দেখতে আপনারা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে, লাইক করুন, শেয়ার করুন। আমি AnChor Kumar Shyam, বিভিন্ন প্রোগ্রামে অ্যাঙ্কারিং করি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের লাইভ অ্যাড করি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ মেলায় আসুন।